প্রিয় বন্ধুরা, এখন ফেসবুকে সবাই কার্টুনের ছবি পোস্ট করছে, তো খুব সহজে আপনি কার্টুন তৈরি করতে পারবেন। চলুন দেখি কিভাবে এটা তৈরি করা যায়। প্রথমত আপনি প্লে স্টোরে যাবেন এবং সার্চ বারে লিখবেন চ্যাট জিপিটি এবং এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি ওটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আমি চ্যাট জিপিটি যে অ্যাপসটা ইনস্টল করে রেখেছি আগে থেকে, সেটা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এই রকম একটি ইন্টারফেস আসবে, আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। এরপর সাইন আপ যে অপশনটা লেখা থাকবে এখানে সাইন আপের উপরে একটি ক্লিক দিবেন। এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগল ক্লিক দিবেন, কন্টিনিউ উইথ গুগল। আমি কন্টিনিউ উইথ গুগল ক্লিক দিচ্ছি। এখানে আপনার যে জিমেলটা খোলা থাকবে সেই জিমেল দিয়ে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে আমার অনেকগুলো জিমেল আছে, আপনি আপনার যে জিমেলটা সবসময় ব্যবহার করেন সেই জিমেলটাই ক্লিক দিয়ে করে নেবেন। এখানে ছোট্ট করে একটি প্লাস চিহ্ন দেওয়া আছে, লক্ষ্য করুন, এই প্লাস চিহ্নতে একটি ক্লিক দিবেন। আপলোড করবেন, কার্টুন বানাতে চাচ্ছেন, সে ফটোটা আপলোড করুন। আমি ফটোয় ক্লিক দিচ্ছি। এখানে অনেক ফটো দেখতে পাচ্ছি, আমি যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিয়ে অ্যাড বাটনে ক্লিক করছি। অ্যাড বাটনে ক্লিক করলাম।
আপনার পিকচারটা চ্যাট জিপিটিতে অ্যাড হয়ে যাচ্ছে। প্রতিদিন 3টে করতে পারবেন ফ্রি। এছাড়া যদি পেড ভার্সন ব্যবহার করেন, পেড ভার্সনে অনেক করা যাবে, কিন্তু ফ্রিতে 2টা কি 3টা এইরকমই হয়। আচ্ছা, এইখানে আমি টাইপ করে দিচ্ছি make a Ghibli image, GHIBLI IMEGE image, এবং এই যে একটি বাটন দেখতে পাচ্ছেন উপরের তীর চিহ্ন দেখানো, এখানে একটি ক্লিক দিন। ছবি যদি ছোট হয় তাড়াতাড়ি হয়, আর ছবি বড় হলে একটু সময় নেয়, কারণ এটা সম্পূর্ণ ফ্রি ভার্সনে সমস্যা হয়।